Be ready for your hard punishment, baby. অরুর মুখ বাঁধা, তাই ও কাঁদতে কাঁদতে এদিক ওদিক মাথা নাড়ালো শুধু, যার অর্থ এটা করবেন না প্লিজ। তবে কীর্তিক আর অপেক্ষা করে না, নিজের সবটুকু আকর্ষণ উন্মাদনা অরুর মাঝে বিলিয়ে দিয়ে ডুবে যায় ভালোবাসার অতল গহ্বরে। অবশেষে কীর্তিকের দেওয়া অতিরিক্ত ভালোবাসাময় যন্ত্রণা সহ্য করতে না পেরে শেষ রাতে আকস্মাৎ নিস্তেজ হয়ে পড়ল অরু। অরু জ্ঞান হারিয়েছে ব্যাপারটা বোধগম্য হতেই কীর্তিকের যেন ভোম কেটে যায়। নিজের মাঝে পৈশাচিক আর ডমিনেটিং ভাব উবে গিয়ে মুহূর্তেই চোখে মুখে ঝরঝরিয়ে নেমে আসে একরাশ কাতরতা। সেই কাতর স্বরে অরুর গালটা আলতো ঝাঁকিয়ে ডেকে ওঠে কীর্তিক, বেবি are you okay? খুব বেশি ব্যথা দিয়েছি? অরু জবাব দেয় না। তা দেখে কীর্তিকের পিলে চমকে ওঠে। এমনটা তো কখনো হয় না। কীর্তিক বরাবরই ওয়ার্ল্ড লাভ, লাভ টর্চার এসব বেশ পছন্দ। ব্যাপারগুলো কীর্তিকের নিকট রোমাঞ্চকর বলে ওরও মুখ বুজে সহ্য করে নেয় সবটা। কিন্তু এমনটা তো কখনো হয় না। এর আগেও বহুবার এভাবে মিলিত হয়েছে তারা, কিন্তু অরু আজ প্রথমবারই জ্ঞান হারালো। কিন্তু কেন? হাজারো অযথা চিন্তাদের বহর একসাথে ঘিরে ধরেছে কীর্তিকের মন মস্তিষ্ক। কিন্তু এখন চিন্তা করার সময় নয়, যত দ্রুত সম্ভব অরুর জ্ঞান ফিরাতে হবে। সেই ভেবে কীর্তিক নিজেদের মাঝের বজ্রটুকু ঠিকঠাক বস্ত্রটুকু ঠিকঠাক করে তাড়াহুড়োর পায়ে উঠে গিয়ে অরুর হাত মুখ সব খুলে দিল। এরপর অরুকে ছোট বাচ্চার মতো করে কোলের মধ্যে নিয়ে ঠান্ডা পানির ছাড় দিতে লাগলো ওর চোখে মুখে। খুব বেশিক্ষণ নয়, মাত্র কয়েক মিনিটের ব্যবধানে অরুর চেতনা ফিরে এলো। অরু চোখ খুলেছে দেখে ওকে বুকের মধ্যে শক্ত করে চেপে ধরে চোখ দুটো বন্ধ করে স্বস্তির নিঃশ্বাস নিল কীর্তিক। ওদিকে চেতনা ফিরতেই প্রচণ্ড ক্ষোভের বশবর্তী হয়ে কীর্তিকের থেকে ছিটকে দূরে সরে যায় অরু। অরু এভাবে দূরে সরে গিয়েছে দেখে কীর্তিক অপরাধী গলায় বলল, বেবি আস্তে, তুই উইক। অরু নাক টেনে ফুপিয়ে কেঁদে উঠল এবার। কাঁদতে কাঁদতে বলল, আপনি একটা জানোয়ার, আপনার জন্যই আমি উইক। এখন আবার দরদ দেখাচ্ছেন কোন মুখে? অরুর আফসোসের কান্নায় হৃদয় ছিঁড়ে যাচ্ছে কীর্তিকের। ও এগিয়ে গিয়ে অরুর মুখোমুখি হয়ে হাঁটু ভেঙে বসে পড়ে বলল, আমার সরি হার্টবিট, আমি বুঝতে পারিনি তুই এভাবে হঠাৎ করে জ্ঞান হারাবি। তোর শরীরটা দুর্বল জানলে আমি কখনোই এমনটা করতাম না। আর হুট করে ব্লিডিং। কীর্তিকের কথা শেষ হওয়ার আগেই হাউমাউ করে কেঁদে উঠল অরু। কাঁদতে কাঁদতে দুহাতে কীর্তিকের চুল খামচে ধরে বলল, আমার বাচ্চার কিছু হয়ে গেলে আমি তোকে ছাড়বো না জায়ান।
অরুর কথা শুনে কীর্তিকের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। এসবের মাঝে বাচ্চা আবার কোথা থেকে এলো? অরুর পানে একটা আহুতি চাহনি নিক্ষেপ করে কীর্তিক বলে ওঠে, বাচ্চা মানে? অরু কাঁদতে কাঁদতে বলল, বেশ কয়েকবার টেস্ট করেও বারবার পজিটিভ রেজাল্ট আসছিল, তাই পুরোপুরি শিওর হতে ডাক্তারদের কাছে গিয়েছিলাম। অরুর কথায় কীর্তিকের চোখ কপালে উঠে গেল। অরু প্রেগনেন্ট, তার মানে বাচ্চাটা ওর নিজের। এটা ভাবতেই অরুর বাহু ঝাঁকিয়ে কীর্তিক দাঁত খিচিয়ে বলে ওঠে, তো আমাকে বললি না কেন ইডিয়েট? সারাদিন তোকে পাগলের মতো খুঁজেছি আমি। এই অচেনা শহরে এমন কোনো ট্যুরিস্ট এরিয়া নেই যেখানে আমি তোকে হন্য হয়ে খুঁজে বেড়াইনি, আর তুই কি না ডক্টরের ক্লিনিকে ছিলি? জবাবে কাঁদতে কাঁদতে অরু বলে, আপনি বাচ্চা চাচ্ছিলেন না কিছুতেই, কিন্তু এটা এসে গিয়েছিল কোনোভাবে। ভয় করছিল যদি আপনি অ্যাবর্শন করার জন্য জোর করেন তাহলে আমার বাচ্চাটার কি হতো, তাই চুপি চুপি গিয়েছিলাম, ভেবেছিলাম তাড়াতাড়ি চলে আসব, কিন্তু কি জানি কেন আসার পথে একটা গাড়ি পাচ্ছিলাম না। অরুর এত সব কথা শুনে নিজের চুল নিজেই টেনে ধরল কীর্তিক। অরুর উপর চরম বিরক্তি হয়ে কীর্তিক রাশভারী গলায় বলল, তুই কি পাগল অরু? নিজের অনাগত বাচ্চাকে কেন আমি নষ্ট করতে বলবো? হোয়াই? এটা তুই ভাবলি কি করে সেটা আমায় বল। আচ্ছা সত্যি করে বল তো, তোর রেইন কোথায় থাকে? তাহলে কেন করলেন এটা বলুন। অরুর প্রশ্নের জবাবে কীর্তিক রেগে বলে, আমি কি জানতাম ইডিয়েট? কীর্তিকের কথায় ঝাঁঝিয়ে ওঠে অরু। কাঁদতে কাঁদতে আহত সুরে বলে, বাচ্চাটা মনে হয় আর টিকবে না। টিকবে না মানে? এক্ষুনি ডাক্তারের কাছে যাব আমরা। আমি ফ্রেশ হয়ে আসছি, just five minutes baby. Aru হকচকিয়ে উঠে বলল, কিন্তু এখন তো সকাল হয়নি, এই সময় ডক্টর কোথায়? অরুর বাক্যটুকু শেষ হওয়ার আগেই কীর্তিক ওয়াশরুমের দিকে যেতে যেতে গম্ভীর গলায় জবাব দিল, সেটা তো না ভাবলেও চলবে। সকাল সকাল ঘুম থেকে উঠে আজ সবার প্রথমে ডাইনিংয়ে হাজির হয় সায়র আর নীলিমা। সায়র আগে আগে ছিল আর নীলিমা পেছনে। ও যখন হাই তুলতে তুলতে ডাইনিংয়ের দিকে এগোচ্ছিল ঠিক তখনই নজরে পড়ে কীর্তিক আর অরুকে। সাধারণত ভ্যাকেশনে আসার পর থেকে কীর্তিক আর অরুই একমাত্র জুটি যারা সবার শেষে ডাইনিংয়ে হাজির হতো। কীর্তিক নিজেই বেলা করে ঘুমোতো দেখে অরুকেও জবরদস্তি করে নিজের কাছে আটকে রাখত। অথচ আজ সূর্য একেবারে পশ্চিম আকাশে উদয় হওয়ার মতোই অরু কীর্তিক সবার আগে ডাইনিংয়ে। শুধু ডাইনিংয়ে বললে ভুল হবে, অরুকে পাশে বসিয়ে রেখে কীর্তিক নিজ হাতে ফ্রুটস খাওয়াচ্ছে ওকে। ব্যাপারটা পুরোপুরি সন্দেহজনক, তাই ডাইনিংয়ে এসে বসতে বসতে সায়র শুধালো, সূর্য আজ কোন দিকে আকাশে উদয় হলো জেকে? কাল রাতেই দেখলাম বউকে ধমকাচ্ছিস আর এখন পাশে বসিয়ে ফ্রুটস খাওয়াচ্ছিস, বাহ বাহ বাহ। সায়রের কথার বিপরীতে ওর দিকে গরম চাহনি নিক্ষেপ করে কীর্তিক ক্ষুব্ধ গলায় বলে, Shut up, she is pregnant with my baby, idiot.
কীর্তিকের কথায় শুনশান নীরবতায় ছেয়ে গেল পুরো লিভিং রুম। কারো মুখ থেকে কোনো রা নেই, কেবল চামচ নাড়ার টুংটাং আওয়াজ। এমতো অবস্থায় ফট করে অরুর নিকট এগিয়ে গিয়ে নীলিমা বেকুবের মতো বলে ওঠে, কী রে অরু, তুই না বলেছিলি কীর্তিক ভাইয়া বাচ্চা নিতে মোটেও ইচ্ছুক না, তাহলে হলোটা কি করে? অরু গাল ভর্তি ফুটস চিবুতে চিবুতে জবাব দিল, ভুল করে। অরুর কথাটা বলতেই ঠোঁট টিপে কৌতুক মিশ্রিত হাসল সায়র। হাসতে হাসতে কীর্তিকের উদ্দেশ্যে করে সায়র বলল, তুই আজকাল এসবেও ভুল করিস ভাই? কীর্তিক জবাব দিল না, উল্টো নিজের মাথা মোটা বউটার দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ছাড়ল। ওরই পাড়িয়ে আইসক্রিম করে তাকিয়ে আছে কীর্তিকের পানে, যেন ভাজা মাছটা উল্টে খেতে জানে না সে। সায়র কীর্তিককে খোঁচা মেরে আরও দুই একটা কথা শোনাবে তার আগেই ওদের মাঝে আগমন ঘটে অর্ণব আর অ্যালিসার। অ্যালিসার কাঁধে ভর করে মুমূর্ষ রুগীর মতো হাঁটছে অর্ণব। ওকে এভাবে হাঁটতে দেখে সায়র উদ্বিগ্ন কণ্ঠে বলে ওঠে, কি হয়েছে তোর অর্ণব? অর্ণব কিছু বলল না। এলিসা জবাব দিল, কি জানি কি স্ট্রিট ফুড খেয়ে ডিস্টেস ডিসেন্ট্রি বাঁধিয়েছে, সকাল থেকে কতবার গিয়েছে তার হিসেব নেই, তাই রাতেই হসপিটালে নিয়ে গিয়েছিলাম। পুনরায় প্রশ্ন ছুড়ে সায়র বলে, কি বলিস, আমাদের কেন জ্বালানিরা? রাস্তাঘাটে কোথাও কোনো কাজ সারে সারেনি তো আবার? অর্ণব দাঁত কটমটিয়ে সায়রের পানে অগ্নিদৃষ্টি নিক্ষেপ করে বলল, শালা বেশি কথা বলিস তুই। অর্ণবের ঝাড়ি খেয়ে থামল সায়ের। এবার অর্ণবের চোখ গেল কীর্তিক আর অরুর দিকে। ওদের পাশাপাশি বসে থাকতে দেখা মাত্র এলিসার কাঁধ ছেড়ে দিয়ে শটান হয়ে দাঁড়িয়ে পড়ল অর্ণব। ওকে দাঁড়িয়ে পড়তে দেখে এলিসা ঠোঁট উল্টে শুধালো, কি ব্যাপার, এতক্ষণ তো হাঁটতেই পারছিল না, এখন অমন টান টান হয়ে দাঁড়িয়ে পড়লে যে, ক্লান্ত লাগছে না? কাঁধ ঝেড়ে এগিয়ে গিয়ে চেয়ারে বসতে বসতে অর্ণব বলল, না এখন ঠিক আছি, আয় যান, তুইও আমার পাশে বসে এসে বস, কাল থেকে বড্ড খাটুনি গিয়েছে তোর। সায়র খেতে খেতে অবাক দৃষ্টিতে অর্ণবকে পরখ করে বলল, কি অদ্ভুত ডিসেন্ট্রি রে বাবা, এইটুকুর মধ্যেই সেরে গেল। সায়রের কথার জবাবে অর্ণব কথা ছুড়বে তার আগেই অরুকে কোলে নিয়ে দাঁড়িয়ে পড়ল কীর্তিক। সায়র ঘাড় ঘুরিয়ে কীর্তিকের পানে চেয়ে শুধালো, তুই আবার বউ নিয়ে কোথায় যাচ্ছিস? সায়রের কথার জবাব না দিয়ে কীর্তিক ওদের সকলকে উদ্দেশ্য করে বলল, আমরা আগামীকাল তোদের সাথে ইউএসএ ফিরছি না। ডক্টর অরুকে সম্পূর্ণ বেড রেস্টে থাকতে বলেছে, এই মুহূর্তে জার্নি করা পসিবল নয়, তাই আমরা আরও কিছুদিন পরে ফিরব। কথা শেষ করে অরু সমেত রুমের দিকে পা বাড়ায় কীর্তিক। এদিকে সায়র সব খটকা থেকেই যায়। ও আবার খাবার চিবুতে চিবুতে একা একাই বিড়বিড়ায়, অদ্ভুত তো, আমার বউকে তো ডক্টর বেড রেস্টে থাকতে বলল না, অথচ ওর বউকে বলল। কালকেই গিয়ে ডক্টর ব্যাটাকে ধরতে হবে।
বিগত দিনগুলোর কথা ভেবে আরও একবার পানুচ্ছল হাসি হাসল অরু। ঠিক সে সময় দরজার পাসওয়ার্ড খোলার পিক পিক আওয়াজ হলো নিচতলা থেকে। বোধহয় কীর্তিক এসেছে, সেই ভেবে তাড়াহুড়ো করে আবারও কমফোর্টারের নিচে গিয়ে ঘুমের ভান ধরে পড়ে রইল অরু। উদ্দেশ্য একটাই, তার শক্ত চওড়া উষ্ণ বুকে মুখ লুকিয়ে একটুখানি আভূষিত ওম গ্রহণ করা, তার মাতাল মাতাল স্যান্ডালউড পারফিউমের গন্ধটা নিজের সর্বাঙ্গে ধারণ করা। এই ছোট্ট জীবনে প্রাপ্তির ঝুড়ি পরিপূর্ণ, আর কী বা চাই। একটু বাদেই রুমে প্রবেশ করলো কীর্তিক। সাতের হাতা গোটাতে গোটাতে এগিয়ে এসে বসলো অরুর শিওরে। তারপর গিবাদেশ ঢাকি বাঁকিয়ে ঝুঁকলো অরুর পানে। নিগুড় দৃষ্টিতে কি যেন দেখতে দেখতে বিড়বিড়ালো, you are glowing Aru. Aru যেহেতু সজাগ ছিল তাই সে মিটমিট করে লাজুক হাসল। কীর্তিক ভুরু উঁচিয়ে সন্দিগ্ধ গলায় বলল, আপনি তাহলে জেগে আছেন ম্যাম? অরুর স্বাদের ঘুম নস্যাৎ হলো। মিছিমিছি হাই তুলে বলল, হ্যাঁ, মাত্রই উঠলাম। তুই আবার কফি খেয়েছিস, তাও কোল্ড। কীর্তিকের কণ্ঠে রাগের উষ্মা। অবাক হয়ে জানতে চাইল অরু, কিভাবে বুঝলেন? ঠোঁটে হুপট ক্রিম লেগে আছে ইডিয়েট, মুখ থেকে কফির সোল বের হচ্ছে আর জিজ্ঞেস করছিস কিভাবে বুঝলাম? ও, একটুখানি খেয়েছি, খুব গরম লাগছিল। তোর কমন সেন্স কবে হবে অরু? কবে তুই বুঝবি আমাকে? ধীরে ধীরে মুখাবয় শক্ত হয়ে উঠল কীর্তিকের। অরু মলিন গলায় বলল, বকছেন কেন? একটুই তো খেয়েছি তো। কীর্তিক দীর্ঘশ্বাস ছাড়ল। খাটের হেডবোর্ডে হেলান দিয়ে অরুকে এনে নিজের বুকে ফেলল। একটুখানি প্রশ্রয় আর অনেকটা অধিকার বোধ নিয়ে বলল, তুই আমার সব কিছু খেয়ে নিলেও কোনোদিন অভিযোগ তুলব না বেবি, কিন্তু এই সময় তো একটু সতর্ক হওয়া উচিত, তাই না? তোর আর্লি এইজ প্রেগনেন্সি, তার উপর সারা রাত ঘুমাতে পারিস না, হরমোনাল ইনসোস নিয়ে ছটফট করিস। তোর যন্ত্রণাগুলো মারাত্মকভাবে পোড়ায় আমাকে অরু। আমি যদি জানতাম প্রেগনেন্সি তোকে এতটা কষ্ট দিবে, তাহলে হয়তো কোনোদিন তোকে স্পর্শ করার দুঃসাহস দেখাতাম না। শেষ কথাতে অরুর দ্রবীভূত হৃদয়টা মেঘ থমথমে হয়ে ওঠে। কণ্ঠে অভিযোগ নিয়ে বলে, এভাবে কেন বলছেন? বাচ্চা হলে সবারই কষ্ট হয়, মা হওয়া কি মুখের কথা? অরুর মসৃণ কপালে আলতো চুমু খেল কীর্তিক। আহত স্বরে জবাব দিল, তুই ছাড়া আমার কেউ নেই অরু, তোর কষ্ট আমি নিতে পারি না একদম। তুই যখন রাতে না ঘুমিয়ে এপাশ ওপাশ করিস তখন আমার গলা শুকিয়ে আসে। বিলিভ মি my heart, সাধ্য থাকলে আমার চোখের সব ঘুম আমি তোকে দিয়ে দিতাম। আপনি আর ঘুমাচ্ছেন কই, সেই তো জেগেই থাকেন আমার সঙ্গে। তাছাড়া আপনি নিজেই তো। অরুর কথা শেষ হওয়ার আগেই বৃদ্ধাঙ্গুলির সাহায্যে ওর ঠোঁট চেপে ধরে কীর্তিক। রমণীর বাক্যরোধ করে শীতল কণ্ঠে জবাব দেয়, ইস, আমি কষ্ট দিলে তোর যতটা ব্যথা লাগে দুনিয়ার আড়ালে গিয়ে তার চেয়ে বহু গুণ ব্যথা আমি আমাকেই দিই। তোর কষ্ট অনুভব করতে নিজ উদ্যোগে শাস্তি ভোগ করি। কথাটা বলতে বলতে কীর্তিক এবার দূরে সরে গেল। দু হাতে নিজের চুল টেনে উন্মাদ হয়ে বলতে লাগলো, তোর ডেলিভারির এখনও এক মাস বাকি অরু। এই এক মাস তোর এভাবেই কষ্ট হবে। ভাবলেই দম আটকে যাচ্ছে। নিজেকে ভীষণ অসহায় লাগছে। তোর কষ্ট কেন আমি অনুভব করতে পারছি না, কেন? কীর্তিককে হতাশা অনুভব করার সুযোগ দিল না অরু। নরম দু হাতের আজলায় স্বামীর চিবুকটা তুলে ধরে বলল, আপনি ভুল ভাবছেন, শুধু শুধু অনুতপ্ত হবেন না। এই যন্ত্রণা আমার জন্য সুখের, আমি ঠিক পারবো। শুধু এতটুকু কেন, আপনি পাশে থাকলে আমি পৃথিবী জয় করতেও কুণ্ঠিত হব না জায়ান বেবি। অরুকে কোলের উপর তুলে নিল কীর্তিক। কপালে কপাল ঠেকিয়ে বলল, প্লিজ বি কন্টিনিউ, এভাবে শান্ত কর আমায়, আমি শুনছি। অরু খিলখিলিয়ে হেসে ওঠে। কীর্তিক পুনরায় আওড়ালো, বি কন্টিনিউ। কীর্তিকের কণ্ঠে বালক সুলভ আবদার। সে দু হাতে জড়িয়ে ধরে বুকের ভিতর মিশিয়ে নিল অরুকে। তন্মধ্যে মৃদুস্বরে চিৎকার দিয়ে উঠল অরু, আহ বেবি is kicking জায়াং। যা অরুর কণ্ঠ শুনে শুনতে পেয়ে কীর্তিক উৎসুক হয়ে তার উদরে দৃষ্টিপাত করল। অতঃপর অবাক হয়ে দেখতে লাগলো মায়ের পেটে তার অনাগত অংশের দৃশ্যমান হুটোপুটি। কখনো এদিকে যাচ্ছে তো কখনো ওদিকে। দেখতে দেখতেই কীর্তিকের শুষ্ক উষ্ঠধরে প্রসারিত হলো। দৃষ্টি জুড়ে প্রস্ফুটিত হলো আকার এক উচ্ছ্বাস। অরুর বাড়ন্ত পেটে একটা ক্ষুদ্র পায়ের ছাপ ভেসে আছে, যা দেখে বিগলিত হয়ে উঠল কীর্তিকের প্রাণ। সে হঠাৎই বলে উঠল, baby can I kiss her? Aru সমগ্র মুখমণ্ডল জুড়ে বিমুগ্ধতা ছড়ালো। জোরে জোরে মাথা নাড়িয়ে বলল, আপনারই তো অস্তিত্ব। বেপরোয়া কীর্তিকের মস্তিষ্কে এই কথাটা যেন তীরের মতো বিদ্ধ। অন্তর গহীনে ঘনীভূত হল প্রগাঢ় এক পিতৃত্ব স্নেহ। সে এক ঝটকায় অরুকে দাঁড় করিয়ে হাঁটু গেড়ে মেঝেতে বসে পড়ল। তারপর সমগ্র চুমু খেল অরুর গোলাকার পেটে। অদৃশ্য একটা খুশি প্রজাপতির মতো ডানা ঝাপটাচ্ছে তার আশেপাশে। কীর্তিকের মনে হতে লাগলো অরুর মতোই দেখতে নাজুক পেল্লব এক অস্তিত্ব এই পেটের ভেতর থেকে তাকে পাপা ডেকে ডেকে অস্থির হয়ে উঠেছে। She is mine Aru, ও আমার অংশ। কীর্তিকের কথা শুনে আবারও খুশির পরদে ঝুমঝুমিয়ে উঠল অরু। দু হাত মুখে চেপে মাথা ঝাঁকিয়ে অভিভূত স্বরে আওড়ালো, ও তোমার জায়ান, তোমার অংশ, তোমার অস্তিত্ব শুধু তোমার। দিনগুলো স্বপ্নের মতো অতিবাহিত হচ্ছে। প্রতিনিয়ত উগ্র বদমেজাজি মানুষটাকে নতুন রূপে আবিষ্কার করছে অরু। আজকাল তাকে গোসলটা অবধি কীর্তিক নিজ হাতে করায়, তিনবেলা হাতে তুলে খাইয়ে দেয়। অরু যতটুকু সময় ঘুমাতে পারে ততটুকু সময় আবৃত করে রাখে বুকের পাঁজরে উষ্ণ আলিঙ্গনে। আর যদি ঘুমাতে না পারে তখন ওকে নিয়ে টিভি দেখে, মনোপলি দেখে, ভিডিও গেম, বাইক রেস করে, নয়তো ছাদ বারান্দায় গিয়ে খোলা আকাশের নিচে দাঁড়িয়ে দুজন মেতে ওঠে চন্দ্রবিলাসের অমোঘ আমেজে। সর্বদা মস্তিষ্কে বিরাজমান এক স্বপ্নীল সুরের মতো কেটে যায় তাদের বেলা। না হতাশা, না দুঃখ, আর না তো কোনো আক্ষেপ আফসোস। মানুষ দুটো ভালোবেসে ভালো থাকতে পারলে সমাজ দিয়ে কি আসে যায়? জীবন তো একটাই। এক জীবনে ভালোবাসার মানুষকে না পেলে আর ধরে রাখার কোনো সুযোগ নেই। অনেকে হয়তো ভদ্রতার খাতিরে ছেড়ে দেয়, নির্মম বাস্তবতায় ভয় পায়, ঠেলে দূরে সরিয়ে দেয় হৃদয়ের তরতাজা অনুভূতিকে। কিন্তু কীর্তিক তো বেপরোয়া। সভ্য সমাজে তার বিরাট বদনাম। আর বদনাম বলেই হয়তো সে ভালোবেসে সফল। ভালোবাসায় চক্ষু লজ্জা থাকতে নেই, তাহলে হারতে হয়। অরুর মনে হয় পৃথিবীর সবচেয়ে ভালো থাকা বোধহয় এটাকেই বলে, যখন কেউ তোমার জন্য নিজেকে বদলাতে শুরু করে এবং নিশ্চিতভাবে সফলও হয়ে ওঠে। আজ সারাদিন বাচ্চার জন্য কেনাকাটা করে ভীষণ ক্লান্ত ওরা। কীর্তিক কিছুতেই শপিংয়ে নিতে চায়নি মেয়েটাকে। জোর গলায় বলেছিল যা কেনার অনলাইন শপ থেকে অর্ডার করে দিতে, পাছে না আবার খারাপ কিছু হয়ে যায়। কিন্তু অরু তো আবদারের শেষ নেই। নিজ হাতে ছুঁয়ে দেখে তারপর কেনাকাটা করবে সে সব কিছু। যদিও অনাগত বাচ্চার জন্য অনু সব কিছু কিনে পাঠিয়েছে, কীর্তিকের বন্ধুরাও শপিং করেছে অনেক। তারপরও অরু গো ধরে বসেছিল মলে নিয়ে নিয়ে গেলে সে নাকি চুপি চুপি কফি খাবে, তারপর সারা রাত না ঘুমিয়ে জেগে থাকবে। অরুর ছেলে মানুষের কাছে ভীষণ অপারগ কীর্তিক। মুড তো নয় যেমন আমেরিকান ওয়েদার, প্রতি মুহূর্তে বদলে যায়। সেই শুরু থেকে একটার পর একটা জেদ করেই যাচ্ছে। এখন তাও কফি খেতে চায়। প্রথম দিকে ইটের টুকরো, সোপ বার, আরও কি হাবি জাবি সব খেতে চাইতো। মাঝে মধ্যে তো চুপি চুপি সোপ বারের কিছু অংশ চিবিয়ে চিবিয়ে খেয়েই ফেলতো। সেই সময়ের কথা ভাবলে এখনও অস্বস্তিতে শরীর রি রি করে ওঠে কীর্তিকের। বড্ড আহ্লাদি বউ তার, কিছু বলতে গেলেই মুশকিল। করিডোর ধরে নিশ্চল পায়ে হাঁটছে কীর্তিক। দুহাতে তার শপিংয়ের গাদা গাদা ব্যাগ। আনমনা অভিব্যক্তি দেখে মনে হচ্ছে গুরুতর কোনো বিষয় নিয়ে ভীষণ চিন্তিত সে। ওরও ক্লান্ত হলেও মনটা বেশ ফুরফুরে তার। আজ টাউন সেন্টারে নীলিমা, সায়রও ওরাও এসেছিল। দুই বান্ধবী সারা বিকেল চুটিয়ে শপিং করেছে, পেট ভরে খেয়েছে, আর এখন বাড়িতে ফিরছে বিশাল এক জার ভর্তি আইসক্রিম খেতে খেতে। আইসক্রিমের বলেতেও কীর্তিকের জোরালো নিষেধাজ্ঞাটুকু হাওয়ার মতোই ফু দিয়ে উড়িয়ে দিয়েছে অরু। আজকাল ঠোঁট উল্টে ফুপিয়ে ওঠা যেন তার নতুন পাসওয়ার্ড। এন্ট্রি করলেই কীর্তিকের পাথর কঠিন রানের উচ্চতাও মেঘের মত রাগের উচ্চতাও মেঘের মতো গলে যায়।
কিন্তু এখন এই মুহূর্তে কীর্তিকের আশার থমথমে মুখের পানে চেয়ে ভরকালো অরু। কাছাকাছি এগিয়ে এসে নরম গলায় শুধালো, আপনার মন খারাপ? কীর্তিক উত্তর দিল না, কি যেন ভাবছে সে। অরু আরেকটু কাছাকাছি এগোলো, ব্যাগ থেকে ক্রেডিট কার্ড বের করে এগিয়ে দিয়ে বলল, আজ বোধহয় বেশি খরচা করে ফেলেছি। এবারও নিরুত্তর লোকটা। একটু থেমে অরু বলল, সরি, আর করব না। এতক্ষণে ঘুরে তাকালো কীর্তিক। প্রশ্নবোদ্ধ নয়নে চেয়ে নিরুদ্বেগ স্বরে জানতে চাইল, কি করবি না? অরু জবাব দিল, খরচা, এত বেশি খরচা আর কখনোই করব না। আকস্মাৎ পদাচারণ থমকে গেল কীর্তিকের। ভুরু কুঞ্চিত করে উল্টো প্রশ্ন করল, তুই খরচা না করলে আমি ইনকাম করব কার জন্য? আমার বাপের যা রয়েছে তা দিয়ে আমার সাত পুরুষ নিশ্চিন্তে ঘুমিয়ে ঘুমিয়ে খেয়ে যেতে পারবে। আমি তো ইনকাম করি তোর খরচার জন্যই। অরু না সূচক মাথা নাড়ালো, মলিন কণ্ঠে আওড়ালো, হু হু, আজ আপনার ডেবিট কার্ড নিশ্চিত ফাঁকা। এটা ব্ল্যাক কার্ড ইডিয়েট, এর কোনো লিমিট নেই। তোর হাজবেন্ড রেসিং ক্লাবের উইনার, the champion JK. ক্লাবের হয়ে এক একটা রেসের চ্যাম্পিয়নশিপদের জন্য আমি ঠিক কত করে চার্জ করতাম তুই কল্পনাও করতে পারবি না। কীর্তিকের কথা শুনে ক্ষণকালের জন্য স্তম্ভিত হয়ে গেল অরু। পরক্ষণে চট করে শুধালো, তাহলে কি ভাবছিলেন তখন থেকে? কীর্তিকের চেহারায় আধার জমল। সে মুখ কালো করে আনমনা হয়ে বলল, এবার বোধহয় সত্যি সায়র জিতে যাবে। মানে? কৌতূহলী অরুকে হতবিহ্বল বানিয়ে কীর্তিক জবাব দিল, সায়রের বইয়ের ডেলিভারি ডেট তোর থেকে পনেরো দিন এগিয়ে, তো কি হয়েছে? কি আর হবে, আগে বাবা হয়ে সায়র জিতে যাবে, চলবে ইনশাআল্লাহ।